আমরা বালিয়াপাড়ার গ্রামবাসী এই স্বৈরাচার আওয়ামীলীগের দোসর ঠান্ডু, শাহজাহান, সাইফুল এরা আমাদের জমি অবৈধভাবে দখল করে আসছে এবং অবৈধভাবে তারা মাটির ব্যবসা করে আসছে। কিছুদিন আগে আমরা একটা মিডিয়ার মাধ্যমে একটা সংবাদ প্রচার করায় আমাদের এই সংবাদটাকে দৈনিক আকাশবার্তা পত্রিকারা মিথ্যা বানোয়াট বলে তারা আখ্যায়িত করেছে। আমরা তীব্রভাবে বলতে চাই, তারা কত টাকা খায়া আমাদের এই সত্য সংবাদটাকে মিথ্যা প্রচার করতেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আরও পরিশেষে বলতে চাই, যারা এই আওয়ামীলীগের দোসরকে সহযোগিতা করবে, সার্বিকভাবে সহযোগিতা করবে, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের বিষয়টি কর্তৃপক্ষের কাছে আবেদন, এই জিনিসটাকে অতি দ্রুত তাদের মীমাংসা করে দেয়, আমরা এটাই চাই। জমিটা আমরা কিনি 2019 সালে। 19 সাল কেনার পর থেকেই তারা এই জমিটাকে আমাদেরকে বেদখল করার চেষ্টা করছে, এমনকি আমাদের কোনো কাজকর্ম করতে দেয় না। কারণ আমরা তাদের সাথে উঠানো পারি না, তারা ছিল আওয়ামীলীগের দোসর। আওয়ামীলীগের শক্তির প্রভাবে আমরা কোনো কথা বলতে পারি নাই। এখন আমাদের সময় এসেছে, আমাদের বর্তমানে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আবেদন, আমাদের এই জিনিসটা যাতে অতি দ্রুত এই যাতে এই আওয়ামীলীগের দোসররা আর এই আমাদের উপর নির্যাতন, নিপীড়ন, ভূমি দখল করতে না পারে, এটাই আমাদের দাবি।
আমরা এখানে আজকে মানববন্ধন করতেছি এই ঠান্ডু খা তারপরে বলে তার বংশ ধৈর্যই আওয়ামীলীগ তো করে করে শুধু আমরা আর ওই জায়গাগুনা ফয়সলা করা হয়নি, শুধু সানার এমপির পাশে যা যা টেহা ডাইলা ডাইলা ওই বড় বড় মিছিল এন থেকে যত 5 লাখ 10 লাখ খরচ করে এই এলাকার সব লোক মিছিলে নিয়ে নিয়ে আমাকে ভয় দেখা দেখা এই জায়গাটা এই পুরাটা বাজার ও বেদাল করে রাখছে। আমরা যারা জায়গা কিনে নিছি কতজনের কদিন চালান উঠে গেত গা, কিন্তু ওই চোর বদমাস ও মোবাইল চোর গরু চোর নুসামি বদমাসিতে এমন কোনো কাজ নাই পৃথিবীতে এই শালার বদমাশি করে নাই। ও এই ঠান্ডু খালিকে এই দেশের একটা ভাইরাস, মানে ইসরায়েলের প্রেসিডেন্ট যে শয়তান তার সব বড় শয়তান।
বদমাশটা কে?
অন্যদিকে এই দেশটা হিন্দুস্তান বানা রাখছে, মুসলমান রাষ্ট্র মানে হিন্দুস্তান মানে বাইলা বেড়া পুরাটা বাইলা বেড়া ও গায়েব করে রাখছে। ও এমন কোনো কাজ নাই ওর জীবনেও করে নাই, ও ভালো জীবন ও বউ না, এটা কিনে নিছি। ওর বাবে থাকলি 100 বছরের মধ্যে এই জমি এই খালি কেনা পর্যন্ত ওই কে সার এই খার বানাই জমি থেকে।
ও তা না, সেদিনকে দেখলাম পত্রিকা, ও সাবেক নাকি বিএনপির নেতা, ও বিএনপি করে।
এখন বিএনপির নেতা এখন গড়ে থেকে ওইটা সব বাপে আসাল, ও জীবনে আসাল না, আনও পাইল ওখানে।
এটা কি বা কেমন বিএনপি করে?
আর আজগরের আমরা আজগর কেরা আমাকে দিয়া আজগরের যে উইনার স্লিপটা ওদের থেকে আমরা পাস করাই, সেটাও আমার কাছে এখনো আছে।
সব কিছু আমরা করাই। আর হে যদি হের পাশে দাঁড়ায়, এটারও আঙ্গ বিচার দিতে হবে।
ঠান্ডুর যে অপকর্মগুলা, তিনি যে অপকর্ম চালিয়ে গেছে, কোন শক্তিতে কোন বলে সে এই অপকর্ম চালিয়ে যাচ্ছে?
ও অপকর্ম চালিয়েছে এই যে ও কতদিন আসছিল আর কি, এই 10 বছর আগে ছিল বিএনপি কয়েকদিন দল করছে আর কি, আঙ্গুর সাথে ছিল আর কি। তারপরে যেই শক্তি বেশি শক্তি আওয়ামী লীগের বেশি শক্তি হওয়াতে তখন আঙ্গুর থেকে ও চলে গেল, অনুষ্ঠান করে বিএনপি আওয়ামী লীগে গেছে। কিন্তু আমি কিন্তু এই দলের কিন্তু সভাপতি, এই এতে এই 5 নম্বরের সভাপতি আমি।
ও আপনি এই ওয়ার্ডের ৫ নম্বরের সভাপতি?
হ্যাঁ, 5 নম্বর সভাপতি আমি কিন্তু আজ 24 বছর ধরে কিন্তু বিএনপি 5 নম্বরের সভাপতি।
কিসের সভাপতি আপনি?
হ্যাঁ, নামটা বলেন।
আমার নাম আব্দুল সামাদ মন্ডল।
হ্যাঁ, উনি যে বিএনপির দাবি করে, উনি কোন সূত্রে বিএনপি দাবি করে?
কোন সূত্রে দাবি করে? ওই যে আসিল ওই কতদিন আগে যে দলে বিএনপিতে থাকছে কি বিএনপি থাকছে, সেই সূত্রে দল দাবি করে আমি সভাপতি আছিলাম। সব বা নট মিথ্যা কথা না, সব সত্য। আমি এতে পড়ে গেছে কারণে ফাঁদে পড়ে গেছে, ফাঁদে নিয়ে কারণে এটা কইতেছে। কিন্তু আমি সব জানি। ও বিএনপিতে 2-4 দিন আসিল, তারপরে অনুষ্ঠান করে চলে গেছে,
এটা সুবিধা গেল।
মানে আওয়ামী লীগে চলে গেছে।
চলে গেছে।
তো ও যে ওর নামে শুনলাম যে জমি দখল, ভূমিদস্যু এগুলা যে করছে, এগুলা সত্য?
সত্য। আমি এই জমিটা এই আমি এই বাগি এই বাজারে জমিটা কিনছি, এর মধ্যে আমিও আছি, সব সত্য, এরা সত্য, সব সত্য, সব সত্য।
আমরা সবটাই জমির, আমরা 13 জন এই জমিরই, একজনে লিখেছি
তো ও যে বলে যে আপনারা মিথ্যা সংবাদ প্রচার করছেন,
অতি সব অতি সব মিথ্যা, আমাদের মিথ্যা না, আমাদের অতি সব মিথ্যা।
কাগজপাতি না।
আমি সব জানি বিএনপির কি কোনে কোনটা আছে এই অটে। আমি 24 বছর আগে থেকে আমি এই অটে, আমার বিরুদ্ধে কেউ কিছু করে না। আমি আসলেই জনগণ জিজ্ঞাসা করে না আমার কোনো কি আছে নাকি, খালি খাওয়ার জন্য, খালি লাভের জন্য খালি বিএনপির নাম হয়েছে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে বাঁচার জন্য বিএনপির নাম ব্যবহার করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচার জন্য খালি করতেছে, হ্যাঁ বাঁচার জন্য খালি করতেছে।
হ্যাঁ?
ঠান্ডু খাঁর বিরুদ্ধে মানববন্ধন করার উদ্দেশ্য একটাই, 2019 সালে এই জানুয়ারির 3 তারিখে আমরা জমিটা মালিকানা সূত্রে ক্রয় করি। সে জমিটা উনি এর আগে এই জমিটা কেনার জন্য বায়না করছিল যাদের কাছে অন্য মানুষ দিয়া, কিন্তু জমিটা তাদের কাছে এই ঠান্ডু খাঁর কাছে তারা বিক্রি করবো না, এটা জানলাম। জানার পরে তখন আমি একটা চিন্তাধারা করলাম যে আসলে তাহলে বিক্রি করবো না, এই জমিটা যদি অন্য কোথাও লোক যদি কিনে নিয়ে যায় তাহলে আমাদের মধ্যে একটা গ্যামজাম হয়তো সৃষ্টি হতে পারে, হয়তো ফাঁকের মানুষ যদি কিনে নিয়ে যায় তাহলে আমরা এখানে কোনো উত্তরাধিকারের মালিক থাকি না। না, এরা আমরা আমাদের এই গ্রামের মানুষ 13 জন সদস্য নিরহ মানুষ মিলে,
না সেই ঘটনা জানি, কিন্তু সে যে আওয়ামী লীগের দোসর, আপনারা লিখছেন আওয়ামী লীগের দোসর, ভূমি দস্যু এবং জবর দখলকারী, যে কথাগুলো লিখছেন, এইটা কি সত্যতা কিনা?
এটা 100% সত্যতা। এরে তারপরও আমি বলছিলাম যে আপনি অতীতে যা কিছু করছেন এখন পুনরায় আমরা এলাকায় একত্রভাবে মিলাজিলা চলি। সে আমাদের বাটোয়ারা পাইতারা কইরা অমুক রে আমার কাছে, অমুক নেতাকে আমার কাছে ফোন দেয়, গতকালকে দেয় যে কামরুলকে দেয় ফোন, আবার টাঙ্গাইলের আর এক নেতারা দেয় ফোন, ফোন দিয়ে আমার কয় যে মিলা জিলা মিল করে দেও, মিল করে দেও বলে। হে জমি কিনতি তো হেতি মাপছিল আগে, হেতি কেনার জন্য তো আগে মাপছিল, সেই মাপের পর তো আমরা সীমাবদ্ধ আছি। আর তা অন্য মানুষের কোনো অভিযোগ নাই, খালি এই জমির বার তার অভিযোগ। কেন তার অভিযোগ? সে আওয়ামী লীগের অবস্থান নিয়ে এবং সানোয়ার এমপির অবস্থান নিয়ে সে এই কাজগুলো কইরা বেড়াইছে এতদিন। এখন সে আমাদের কাছেই যে আমরা গত কয়েকদিন আগে যে একটা সংবাদ সম্মেলন করছি, এটা সে মিথ্যা বানোয়াট বলছে। এটা সে যে কইছে হেতি মিথ্যা বানোয়াট করছে, আমরা যা করছি এটা সত্য।
সে তারা বিএনপি দাবি করে,
এটা এলাকার সে বিএনপির কোনো কিছুই না। সে বিএনপির সভাপতিতে দাবি করছে, সভাপতি তো বর্তমান রানিং সে সামাদ মন্ডল সে আছেই, সে সভাপতি কেমনে করে হবো? এই বিএনপির সভাপতি দাবি করে, আগে আওয়ামীলীগ করে অনেক কিছু করছে, এখন সে বাঁচার জন্য বাঁচার তাগিদে বিএনপি দাবি করে।
এই চরের ভিতরে কারো বাড়িতে বাউন্ডারি ওয়াল নাই, কিন্তু আমরা ঠান্ডুর বাড়িতে দেখলাম বিশাল বড় বাউন্ডারি ওয়াল, অথচ ভিতরে কিন্তু বিল্ডিং নাই।
আমার বাড়িতে আমার সম্পত্তির উপর বাউন্ডারি দিছে,
মানে ওই বাউন্ডারি ওয়াল সে কিভাবে করলো? মানে এখানে
আমার জোর প্রবেশ করছে, আমার হাতও বান্ধা রাত 10টার সময় যাই মায়ের দৌড় করে চোখের মধ্যে ফালে আমার মায়ের দৌড় খুব করছে, আমার সওয়াল ফল আমার নাকের সুদ্ধা, তার ছেলে, তার বেটার বউ, তার স্ত্রী যে আমার মায়ের দৌড় কইরা তুই জায়গা পাবি, তুই 6 অংশের 1 অংশ পাবি।
হ্যাঁ, কারা করছে? কারা করছে?
আমি বলছি না, আমার হলে চাচার সম্পত্তি তোমরা কিনে নিছাও, দলিল অনুযায়ী তুমি সম্পত্তি নাও, হে মানে না।
হুম,
জোর পূর্বে আমার সম্পত্তির উপরে আমার নেওয়ার সময় এখন আমার দাদা গেলে সম্পত্তি,
আপনার জমি কি দখল করে আছে?
হ্যাঁ দখল করে রাখছে, 10 ডিসিমাল বেয়া দখল করে রাখছে আমার, হ্যাঁ বাউন্ডারি করছে।
আপনার হাত পাও বাইন্দা,
ওর শক্তি কি? ওর শক্তি কি? ওর যে
ওই যে আওয়ামীলীগ সানার এমপি আর বাবা বাঙিয়ে কিনে কিনে নিয়ে যায়, আমার মাথায় করে করে নিয়ে গেছে, আমি নিয়ে গেছি, আমার দিন নেওয়া হয়েছে, আর দিন খাড়াই আমার নেওয়া হয়েছে।
ও
ওই যে আপনি বললেন যে আপনার হাত পা বাইন্দা রেখে
বলছিলাম যে ওর বাড়িতে যে বাউন্ডারি ওয়াল, এই চরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা এগুলা করছে,
ভিতরে মানুষ বিল্ডিং করে,
হ্যাঁ
ওই সময় আপনি চিকরা চিকরি
তারপরে বাউন্ডারি করে,
হ্যাঁ চিগড়া চিড়ি
করেন নাই?
কিন্তু ওর বাড়িতে দেখলাম যে আগে বাউন্ডারি,
পারছি, আছে
আশেপাশের লোক আসে নাই?
ভিতরে কোনো বিল্ডিং নাই।
আছে
এত বড়
এরকম প্রমাণ আছে?
আছে।
আরসিপি ক্লিয়ার করে বাউন্ডারি করার,
ও তো এই জেলখানার গেট করে নইছে, মানে তো চোরা অভ্যেস, গরু আইনা কিছু রাখবো আর যেটা পাচার করা হারবো না, গোল চক্কর তো কষার হাতে আত্মীয় করছে, ওন্ডে নিয়ে পাচার করবো।
হ্যাঁ, মানে গরু আনবো, গরু আনবো মানে কোথেকে কেমনে করে গরু আনবো?
ও তো চোরের লিডার। ওই
কি গরু
মানে ও গরু চুরি করে,
এমন আমি তো কইছি এমন কোনো কাজ না করে না, সব কামে ও আছে 100 বার, এমন কোনো কাজ না করে নাই।
মানে চর এলাকায় যত গরু হারানো যায় সেই কি এগুলা আরই নাকি?
হ্যাঁ, আবার ওই যে আর এক ব্যক্তি নিয়ে গেছি, আজকে রাইতে তালা
এই গডফাদার,
হ্যাঁ,
দিছিল
এটার গডফাদার।
গডফাদার।
গরু চুরি করবার নিগে, ওই যে নিয়ে যাবো এখন সে ব্যক্তি তালা রয়েছে এখনো। এটা তো আর আঙ্গ কিছু না, আঙ্গ বংশেও না, আঙ্গা আইতেও না।
মানে হে যে গরু চুরি করে এটা আপনারা তাকে দেখছেন, ধরছেন, দুই একবার ধরছেন, বিচার সালিশ হয়েছে?
জেলও খাটছে এটা নিয়ে, এটা নিয়ে জেলও খাটছে হে।
এটা না মস্তুরি করে জেলও খাচ্ছে।
হ্যাঁ
আপনি যে আজার মেলের হাতে কথা কইছেন সারা বাড়ি দিন হেরে জিগানকে হেতি ছাড়া আনছে, আর বেশি কিছু কইলাম না।
হ্যাঁ হ্যাঁ। আসলে প্রতিকার কি চান?
এখন আমরা বিএনপি করি, আমাগো নেতার বাড়ি আমরা মানে একজনে যাই নাই, শেখ হাসিনা পলানো পরে আর হের মধ্যে 10 লাখ টাকা খরচ হয়েছে। আমাকে প্রত্যেক নেতার বড় বড় নেতার কাছে যায় হাতে পাই ধরে, এই যে এখন তো আপনি নিজেই প্রমাণ, আপনি ফোন করছিলেন, ও আমাকে আর এক নেতার কাছে যাবো রয়েছে, ওর পেশার এই মানে ও চায় যে এই দেশে আমি আর আমার বউ পয়সা থাক আর সব শালা মরে যাই, ওর জীবনে খিদে পারবেন ঢাকা শহরে লিখে দেন ওর হেঁটা পারবো না।
এই যে আজকে অনুষ্ঠান, আগে ফোন করে আগে ফোন করে অত করে নাই।
কথা কইলাম।
হ্যাঁ, কি কইছিলেন?
এই যে ওই ও যে বিএনপি দাবি করে, আজকে যে একটা সম্মেলন, ও কি ফোন দিছে, আঙ্গুর তো ফোন দিছে, কালকে দিয়ে ফোন দিয়ে আঙ্গুর আঙ্গুর ই করতেছে, ও খালি বাঁচার জন্য এই নেতার কাছে ধরতে গেলে কে হলো স্যার এই দিতেছে, কি ব্যাপার দিতেছে, সেই দেখে আমার পামুনি
কিন্তু বিএনপি নেতারা যে তারা সাপোর্ট দিতেছে,
কইলে তো পালসন বিএনপি নেতারা টাকা খায় তারে সাপোর্ট করে।
ইনশাল্লাহ। এই কি ব্যাপার দেয় নেতারা, কি ব্যাপার দেয় আঙ্গুর ছাড়া পারে কিনা, হে নেতাগুলো আমরা দেখে দেবো।
এই জায়গা কিনা হেরে কইছিলাম যে এটা মিল করে আমরা এক বাজার করে খাই বা 8 বার করে খাই।
কিন্তু আঙ্গুর বড় হইলো দেখে বড় নেতা হইলো নাকি আঙ্গুর দিয়ে আসে।
আমি কইছিলাম
হ্যাঁ
আমরা কিন্তু আসল বিএনপি, আঙ্গুর ছাড়া সে
যে বড় মাছ বারবার আমুদার
আমরা বলতে চাই, সে হলো আওয়ামীলীগের দোসর, সে আওয়ামীলীগের নাম বাগিয়ে সে অনেক অর্থ সম্পদ করছে।
ওটা উঠে নেওয়া না কিন্তু।
আমরা চাই না যে তার মতো দল লোককে বিএনপির দলে ঢুকে কোনো নেতা যদি করে তাহলে বিএনপির কলঙ্ক হবে। আমাদের একটাই দাবি, দেশ নায়ক তারেক রহমানের কাছে, যারা আওয়ামীলীগের দোসর তারা যদি কোনো মূল্যায়ন পায় তাহলে আমরা এই দীর্ঘ 18 বছর যারা সংগ্রাম মিছিল মিটিং করে আসছি, তাহলে আমাদের জায়গা দিবে কোন জায়গায়?
চলবে।